আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন একদম বেকারি স্টাইলের ক্রিস্পি এই বিস্কিটগুলি। একটু বেশি করে তৈরি করে এগুলো সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। হাতে যদি আপনার দশ থেকে পনেরো মিনিট সময় থাকে তাহলে এই অল্প সময়ের মধ্যেই এই বেকারি স্টাইলের বিস্কিটগুলি আপনি বানিয়ে নিতে পারবেন। আজকে আমার এই রেসিপির টিপসগুলি ফলো করে যদি বাসায় বানিয়ে নেন ইনশাআল্লাহ একদম বেকারি স্টাইলের টেস্ট পাবেন। শুধু তাই নয়, আজকে আমি চুলাই বানিয়ে দেখাচ্ছি কিভাবে এই বেকারি স্টাইলের বিস্কিটগুলি আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি আপনাদেরকে একটা বিস্কিট ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে বিস্কিটগুলি এবং অনেক মচমচেও হয়েছে। তো চলুন ঝটপট কিচেনে চলে যাই। প্রথমে আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে এক কাপের একটু কম পাউডার সুগার এবং এক কাপ তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারবেন। এরপর একটা চামচের সাহায্যে চিনিগুলি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে তিনটা এলাচ গুঁড়ো, দুই চামচ সুজি, দুই চামচ বেকিং পাউডার এবং দুই কাপ ময়দা এভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি এবং এখানে দুই থেকে তিন চামচের মতো গুঁড়ো দুধও অ্যাড করে দিচ্ছি। এবার হাতের সাহায্যে তৈরি করে নিচ্ছি একদম সফট এবং একটা মসৃণ ডো. রুটি পরোটার ডোর মতো কিন্তু এই ডোটা না, এটা কিন্তু খুব সহজে মসৃণ হয়ে যায়। এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ডোটা কতটা সফট এবং মসৃণ হয়েছে। এখানে একটি স্টিলের প্লেটে ব্রাশের সাহায্যে ঘি মাখিয়ে নিচ্ছি। বিস্কিটগুলি কিন্তু তৈরি করাও একদম সহজ। প্রথমে আমি চামচের সাহায্যে অল্প একটু ডো হাতে নিয়ে এরকম গোল শেপ দিয়ে নিচ্ছি। এরপর আমি লম্বা শেপ দিয়ে একটু হাতের সাহায্যে চ্যাপটা করে নিচ্ছি। এভাবে সবগুলি বিস্কিট তৈরি করে নিচ্ছি। বিস্কিটগুলি প্লেটে রাখার সময় অবশ্যই একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন, কারণ কারণ এগুলি চুলায় দেওয়ার পর আর একটু ফুলে লেগে যেতে পারে। তাই অবশ্যই ফাঁকা ফাঁকা করে সবগুলি বিস্কিট এভাবে তৈরি করে নিবেন।
সবগুলি বিস্কিট তৈরি হওয়ার পর এবার আমি বিস্কিটের উপর একটা কাঠির সাহায্যে এরকম হালকাভাবে ছিদ্র করে নিচ্ছি। আপনারা চাইলে অন্য ডিজাইনও করে নিতে পারেন, তবে আমি এই ডিজাইনটাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে পাতিলের মধ্যে পাতিল রাখার স্ট্যান্ড দিয়ে এর উপর আমি বিস্কিটের ট্রেটা বসিয়ে ঢাকনার সাহায্যে এভাবে ঢেকে দিচ্ছি এবং কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিস্কিটগুলি কতটা সুন্দর লুক আসছে। এবার আমি এখান থেকে বিস্কিটগুলি উঠিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন বিস্কিটগুলির লুকটা কতটা বিউটিফুল এবং ক্রিস্পি হয়েছে। এই বিস্কিটের রেসিপিটাও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন বিস্কিটগুলি কেমন হয়েছে। তাহলে আমি আপনাদের সাথে আরও নতুন নতুন ডিজাইনের biscuit recipe নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলের অন্যান্য ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।